হাই এভরিওয়ান, আমি আবার চলে এসেছি আমার নতুন একটা ভ্লগ নিয়ে। এটা আমি আজকের ভ্লগটা দেখাবো হাওড়া থেকে এসপ্ল্যানেড যে মেট্রো চালু হয়েছে, গ্রিন লাইন মেট্রো, তারই একটা ভ্লগ। আমি অলরেডি টিকিট কেটে চলে এসেছি। এটা মাঝের তলায় অলরেডি আমি নেমেও পড়েছি। তো একটু ভিডিওটা শুরু করতে আমার দেরি হয়ে গেল। এটা হাওড়া থেকে টিকিট কাটার পরে নিচে নেমে এটা হচ্ছে মাঝের তলা। এই মাঝের তলাটা দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা একটু আস্তে আস্তে এগিয়ে গেলে মোটামুটি আপনার এদিকে দেখতে পাচ্ছেন এসকেলেটর আছে, এদিকে সিঁড়ি আছে। আমি সিঁড়ি দিয়ে যাবো, এসকেলেটর ইউজ এই মুহূর্তে করবো না আমি। এই যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে যদি আপনারা হাঁটতে থাকেন তাহলে আবার আপনি ওপরের দিকে চলে যাবেন। তো এই সিঁড়িটা অ্যাকচুয়ালি নিচে নামার জন্য, আমি তো অলরেডি নিচে নেমে পড়েছি, এখন মাঝের তলায় আছি। এখানে আপনি লিফট ইউজ করতে পারেন। তো এই যে আমি এই যে সিঁড়ি দিয়ে নিচে নামছি, এই নিচের তলাটাই হচ্ছে মেট্রো স্টেশন, যেখানে আমার গন্তব্যের মেট্রো এসে দাঁড়াবে। দেখতে পাচ্ছেন অনেকে এখানে ওয়েট করছে। অ্যাকচুয়ালি অফিস টাইম তো এখন, সেই জন্য অফিসের যাত্রীরাই বেশি ওয়েট করছে এখানে। আমি আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। এটি হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া ময়দান থেকে মেট্রোটি ছেড়ে আসছে, দেখতে পাচ্ছেন মেট্রো অলরেডি ঢুকছে। এই যে এই মেট্রোটি হাওড়া ময়দান থেকে ছেড়ে আসছে, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড যাওয়ার মেট্রো। তো স্টেশনে অলরেডি মেট্রো ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। মেট্রোর গেট যখন খুলবে তার সঙ্গে সঙ্গে প্ল্যাটফর্মের গেট খুলে যাবে, আপনারা দেখতে পাবেন। অলরেডি মেট্রো ঢুকে গেছে প্ল্যাটফর্মের মধ্যে। আমি ওয়েট করছি, আমার সঙ্গে অফিস যাত্রীরা ওয়েট করছেন। এই প্ল্যাটফর্মের দুদিকেই গেট আছে, আপনারা দেখতে পাবেন, দুটোই দুদিকেই প্ল্যাটফর্মের গেট আছে। মেট্রোর গেট অলরেডি খুলে গেছে, আমিও ঢুকে পড়লাম, তার সঙ্গে সমস্ত অফিস যাত্রীরা ঢুকে মেট্রো অলরেডি চালু হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই যে ব্লু লাইট জ্বলছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গঙ্গার নিচে আছে, যে আমাদের ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা, তার দেড়শো ফুট নিচে, প্রায় দেড়শো ফুট নিচে দিয়ে যাচ্ছে এই মেট্রো। এই ইস্ট ওয়েস্ট মেট্রো যে গ্রিন লাইনটা চালু হয়েছে, এটা গঙ্গার নিচে দিয়েই চালু হয়েছে। তো এই যে ব্লু লাইনটা, ব্লুটা লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে বলে সেটাকে ইন্ডিকেট করছে। অলরেডি আমরা গঙ্গা পেরিয়ে দেখুন প্ল্যাটফর্মে মহাকরণ, হাওড়া হাওড়া স্টেশনের পর পরের প্ল্যাটফর্ম হচ্ছে মহাকরণ। অলরেডি আমরা মহাকরণ প্ল্যাটফর্মে ঢোকার মুখে আছি। তো এই যে প্ল্যাটফর্মটি আসবে, এটা হচ্ছে যে এসপ্ল্যানেড যাওয়ার অলরেডি প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে এসপ্ল্যানেড যাওয়ার মিডিলের যে প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে মহাকরণ। এখানেও মানুষ যারা মহাকরণে নামবে তারা নেমে গেলেন। আবার মেট্রো চলতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন।
এরপরে হচ্ছে আমার গন্তব্য স্টেশন, যেটা হচ্ছে এসপ্ল্যানেড। তো আসছে এসপ্ল্যানেড মেট্রো। এসপ্ল্যানেড এসে গেলে ঢুকে অলরেডি আমার এসপ্ল্যানেডে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন। এবারে মেট্রোর গেট খোলার সঙ্গে সঙ্গে আগেরই মতো সেই বাইরের প্ল্যাটফর্মের গেটটাও খুলে যাবে। দেখতে পাচ্ছেন দুটো গেট একসঙ্গে খুলে গেল। তো সবাই এখানে নেমে পড়েছে, কারণ আপাতত যে ইস্ট ওয়েস্ট মেট্রোর যে গ্রিন লাইনটি চালু করা হয়েছে এটি এখন এসপ্ল্যানেড পর্যন্তই যাচ্ছে, শিয়ালদা হয়ে সল্টলেক পর্যন্ত এখনো চালু হয়নি। তো সেই জন্য মেট্রো এখানেই খালি হয়ে যাচ্ছে, সবাই নেমে পড়ছে। আবার এই মেট্রোটি ঘুরে হাওড়া ময়দানের দিকেই চলে যাবে। তো আমি লিফট ইউজ করবো না, আমি সিঁড়ি ধরেই যাব। ওখানে লিফট ছিল, আপনি চাইলে লিফট ইউজ করে সোজা ওপরে উঠে যেতে পারেন, কিন্তু আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠছি। এটা আমি গিয়ে মোটামুটি এই মেট্রোটি আমি কার্জন পার্কে গিয়ে বেরোবো। এই মেট্রোর যে এই গেটটা আমি ইউজ করবো সেটা আমি যে পুরোনো সিটিসি ট্রাম ডিপো সেখানে গিয়ে আমি বেরোবো। ওই যে ওইদিকে যেটা চলে যাচ্ছে সেটা হচ্ছে ব্লু লাইন চলে যাচ্ছে, যেটা আপনার কবি সুভাষ টালিগঞ্জের দিকে। কিন্তু আমি ওদিকে গেলাম না, আমার গন্তব্যস্থল তো ধর্মতলা, সেই জন্য আমি কার্জন পার্কের দিকে যে এসকেলেটার এসকেলেটারটা আছে আমি সেটা ইউজ করবো বলে এদিকে চলে এলাম। আমি এসকেলেটারে অলরেডি উঠে পড়লাম। এসকেলেটর পেরিয়ে আমি অলরেডি উপরে চলে এলাম। এটা হচ্ছে মিডিল ফ্লোর, এখান থেকে আমি আমার কার্ড পাঞ্চ করে আমি বাইরে বের হব। এই যে মেশিন, এখানে আমার মেট্রোর কার্ড পাঞ্চ করতে হবে, যাদের টিকিট আছে টিকিট সোয়াইপ করতে হবে। আমি কার্ড পাঞ্চ করলাম, পাঞ্চ করে বাইরে চলে এলাম। এরপরে আর একটা সিঁড়ি আছে যেটাকে যেটা দিয়ে আমি মেন গেটে বের হতে পারবো। এখানে সিঁড়ি না ইউজ করে আমি এসকেলেটারটা ইউজ করলাম, সবাই এখানে এসকেলেটারটা ইউজ করে। তো এখান থেকে সোজা আমি বাইরের দিকে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমি সোজা বাইরে বেরিয়ে এসেছি। এইটাই হচ্ছে মেট্রোর বাইরে যাওয়ার গেট, এবং এটা হচ্ছে ধর্মতলা সিটিসি ট্রাম ডিপো যে এটা আছে আপনার সিটিসি যে ট্রাম ডিপোর যে বাস স্ট্যান্ডটা আছে সেখানে হচ্ছে বেরোনোর এটা গেট, দেখতেই পাচ্ছেন। এই যে ডান দিকে হচ্ছে ধর্মতলার যে বাস স্ট্যান্ডটা আছে সেই বাস স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছেন। তো এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে আপনারা জানাবেন। নমস্কার।